চেয়েছি প্রশ্রয়, যেন শূন্যতায় আমাকে ছড়াও। প্রতি জন্মে ফিরে এসে শতচ্ছিন্ন আবার কুড়াও। এই দেখো পথ আর পথপার্শ্বে তোমার কাঙাল বসে আছে হাত পেতে, হাতে তার শেষ সান্ধ্যকাল। দাও অনুমতি, দাও পান করি বিষ আছে যত। বিষ শূন্য পৃথিবীতে তুমি থাকো একাকী অক্ষত। সীমান্ত মানি না আমি, কাঁটা তারে রেখেছি বিদ্বেষ। যত দূর প্রাণ আছে তত দূর আমার স্বদেশ।